উপস্থিত প্রধান অতিথি বাংলাদেশের হেফাজতে ইসলামের সম্মানিত আমির আমাদের সকলের মুরব্বী আল্লামা হযরত মহিবুল্লাহ বাবু নগরী দাহমদে হাজের পাকিস্তান হিন্দুস্তান আর বাংলাদেশের মশুর হাজরাতুল কিরাম ওয়াইজ ইন আজকের এই আজিমুসান এই মজলিসের মাহফিলের উপস্থিত সব বেরাদরান ইসলাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আপনারা যে শান্তিপূর্ণ সমাবেশের আয়োজন করেছেন এবং শান্তিপূর্ণভাবে আজকে এখানে সবার বক্তব্য শুনছেন মুগ্ধ হয়ে গিয়েছি এই শৃঙ্খলা এই শান্তিপূর্ণ সোনার মতো মানসিকতা আপনাদের দিলে কি গুজরেছে আমি জানি আপনাদের সাথে একাত্মতা প্রকাশ করার জন্য এখানে এসছি তার আগে কিছু কথা আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী আমাদের নেতা সহিত রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের সংবিধানে প্রথমবারের মতো বিসমিল্লাহ রহমান রহিম সংযোজন করেছিলেন বহাল আছে অনেকে এটা সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিল পারে নাই কিন্তু যেটা বহাল নাই রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসাবে আমরা যেটা সংযোজন করেছিলাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান মহান আল্লাহর ওপর আস্থা এবং বিশ্বাস সংবিধানের প্রস্তাবনায় ছিল এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে ছিল অনুচ্ছেদ আটের মধ্যে সেটা তুলে দেয়া হয়েছে আপনারা জানেন আপনারা কি চান সেটা আমরা পুনর্বহাল করি আওয়াজ তো কম আপনারা চান সেটা পুনর্বহাল হোক ইনশাল্লাহ সেটা আমরা পুনর্বহাল করব আমাদের এখানে বিদেশি মেহমানরা যারা বলেছেন বলেছেন আল্লামা ইকবালের শের বলে গিয়েছেন আমি তো আমাম আপনারা শুনেছেন কোরআনের বাণী অমার সাল রহমতুল আলমিন রসুল্লাহ সাল্লাকে এই সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের রহমত রূপে রব্বুল আলমিন প্রেরণ করেছেন আমরা মুসলমান আমরা বিশ্বাস করি রসুল্লাহ ইসলাম বলে গিয়েছেন আমি আখেরি নবী আমার পরে কোনো রসুল আসবে না কোন নবী আসবে না যদি কেউ এর পরে কেউ দাবি করে থাকেন নিজেকে নবী ঘোষণা করে থাকেন তাহলে তিনি রসুল্লাহ সাল্লা ইসলামের এই বাণীর মধ্যে নাই আল্লাহ ইকবাল বলছেন কি মোহাম্মদ সঈফা হাম তেরা হে আল্লাহ রবুল আলমিন বলছেন আমি তোমার ইয়ে দুনিয়া চিজ হে কে লো কলম হে আল্লাহ রবুল আলমিনের জবান দিয়েই শের বলছে তা আমরা রসুল্লাহ সাল্লা ইসলামের আখেরই নবী হিসাবে বিশ্বাস করে কলমা পড়ে আমরা মুসলমান মুসলমান হয়েছি বাংলাদেশের মানুষ হিসাবে আমরা এই দেশের নাগরিক হিসাবে বাংলাদেশী পরিচয়ে বিশ্বাস করি কিন্তু সারা পৃথিবীতে সমস্ত মুসলমান কোম মিল্ল ইসলামিয়া কম মজহাবছে মজহাবি নেহি বাহাম নেহি মাহ ফিলে এই হচ্ছে আমাদের শেষ বক্তব্য আল্লা ইকবালের বাসায় বলছে যদি মিল্লাত ইসলামী আমরা একাধায় থাকি সারা পৃথিবীতে আমাদের শক্তি আমরা এই কম হিসাবে মুসলমান হিসাবে পৃথিবীতে বিভক্তির কারণে আজকে প্যালেস্টাইন আমাদেরকে হত্যা করছে গা নির্মম হত্যাযোগ্য চলছে সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় আমাদের রোহিঙ্গা ভাইদেরকে হত্যাযজ্ঞে শিকার হতে হচ্ছে শুধু আমাদের দুর্বলতার কারণে যাই হোক আপনারা যেটা শুনতে চাচ্ছেন সেটা বলি ইনশাল্লাহ যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় সরকার পরিচালনার দায়িত্ব আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে দেয় এদেশের জনগণ যদি আমাদেরকে মোহাম্বত করে দায়িত্ব দেয় যদি আপনারা সবাই সহযোগিতা করেন মঞ্চে উপবিষ্ট যারা রাজনৈতিক নেতৃবৃন্দ পীরে কামেল হজরত উলমায় কেরাম আমাদের দেশের বুজুরগানে দিন যারা আমাদেরকে পরিচালিত করেন সবাই যদি আপনারা সহযোগিতা করেন একসাথে থাকেন তাহলে আপনাদের এখানে আজকে যে সমস্ত দাবি দেওয়া আছে আমরা সকল দাবি দেওয়া এই প্রস্তাবের পক্ষে ইনশাল্লাহ কানুনি ব্যবস্থা আমাকে শেষ করতে দিবেন তো আমাকে শেষ করতে দিবেন তো কানুনি সকল ব্যবস্থা জাতীয় সংসদে আলাপ আলোচনার মাধ্যমে গ্রহণ করা হবে হবে ইনশাআল্লাহ এই জন্য সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ থাকতে যাই হোক আপনারা যে ভাষায় আমাকে কথা বলতে বলছেন সেটা আইনের বাসা না আইনের বাসা হচ্ছে এগুলো কার্যকর করার জন্য এই প্রস্তাব গ্রহণ করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে জাতীয় সংসদে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সারা বাংলাদেশের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা ইনশাল্লাহ আপনাদের এই প্রস্তাব গ্রহণ করব কাদিয়ানীদের মুসলিম ঘোষণা সুস্পষ্ট আমরা আমরা ব্যবস্থার কথা বলতে চাই আমি আগেই বলেছি যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি পক্ষে নয় তারা মুসলমান হতে পারে না ঠিক হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ